আল্লাহর ফেরেশতাগণ লিপিবদ্ধ করার পর আল্লাহ তাআলা তাকে ডেকে বলবেন, তোমার আমলনামাতে যত কিছু লেখা আছে, তুমি কি এই সব কিছু তোমার কর্ম হিসাবে স্বীকার করো, নাকি আমার লেখকরা কোনো ত্রুটি করেছে, জুলুম করেছে, অবিচার করেছে, বাড়িয়ে লিখেছে তোমার ব্যাপারে? তোমার মন্তব্য কি? আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, তিনি সবচেয়ে বড় বিচারকদের বিচারক, সবচেয়ে বেশি ন্যায় বিচারের দণ্ড তিনি প্রতিষ্ঠা করবেন। দুনিয়াতে কোনো বিচারক তার জাজমেন্টে ভুল করতে পারেন নিজের বোঝা ভুলের কারণে, এভিডেন্সের ত্রুটির কারণে বা নানা কারণে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার সবগুলোর পুঙ্খানুপুঙ্খ বিচার হবে এবং কোনোটি কেউ সেখানে লুকাতে পারবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন এই বান্দাকে ডেকে বলবেন যে তোমার বক্তব্য কি? তোমার এই কর্মকাণ্ডগুলোকে তুমি স্বীকার করো, নাকি আমার লেখকরা তোমার নামে বানিয়ে বানিয়ে লিখেছে? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন, বান্দার বক্তব্য নেওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন তার মুখ থেকে স্বীকারোক্তি নিচ্ছেন যে বান্দা।